বিপুল আসে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে চেয়ারম্যান জননেতা জনাবুদাউদ প্রধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলা ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকরাই ইউনিয়ন আওয়ামী লীগ অবমুক্ত করলেন চাকরাই ইউনিয়ন আওয়ামী সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ইনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো উন্নয়নমূলক ই উন্নয়ন জানিয়ে আমি আমার কথা করছি ধন্যবাদ সবাইকে